এই যে এটা ডিসপ্লে। মনে করেন যে আপনি ইয়েতে ঢুকলেন, ফেসবুকে ঢুকবেন, এই মনে করেন ফেসবুক অফিসিয়াল অ্যাপস, এইটা অ্যাপসে ঢুকলেন, আপনি Payout সেটিংটা কীভাবে বের করবেন দেখেন। তারপরে এই যে থ্রি ডটে ক্লিক করলেন, থ্রি ডটে ক্লিক করার পরে একবারে নিচে চলে যাবেন, নিচে চলে যায় এখানে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলেন। ক্লিক করার পরে এইখানে আসবেন, যেমন এই যে সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে ক্লিক করলেন, সেটিংসে ক্লিক করার পরে এইখানে দেখবেন নিচে চলে আসবেন স্ক্রল করে, এই যে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি আছে, হ্যাঁ। তারপরে যে পে আউট পেমেন্ট, এই যে দেখেন পেমেন্ট সেকশন, এই পেমেন্ট সেকশনে দেখেন অ্যাডস পেমেন্ট আছে এবং পে আউট আছে। আপনি এই পে আউটে ক্লিক করবেন, পে আউটে ক্লিক করলে এই দেখেন আমার যেহেতু সেটিং করা আছে তাই এখানে সব দেখাচ্ছে। এই দেখেন এখানে পেমেন্ট সেটিং যেমন দেওয়া আছে, যে দেখেন আমার এখানে অলরেডি $8.32 দেওয়া আছে, তারপরে 0.19 সেন্ট আছে, হ্যাঁ, তা অ্যাপ্রক্সিমেট আর্নিং not paid, এগুলো সব দেওয়া আছে, ঠিক আছে। তারপরে দেখেন এই যে ট্রানজ্যাকশনে আমার হিস্টোরি, এই যে এগুলো সব ট্রানজ্যাকশন হয়েছে, মানে ফেসবুকে যে ইয়েগুলো, এগুলো আমার এই যে 10 সেন্ট, 47 সেন্ট, 70 সেন্ট, এগুলো তারা আমাকে এই অ্যাকাউন্ট থেকে কেটে নিছে, হ্যাঁ। তাহলে এগুলো দেখা যাচ্ছে কেটে নেওয়ার পরে আমার ব্যালেন্সে ওই যে 8-9 ডলার আছে এই, ঠিক আছে। তারপরে যে ট্যাক্স ইনফো, এই ট্যাক্স ইনফো এগুলো এই যে, হ্যাঁ, এই যে এই পেপারলেস সেটিং, এটা পেপারলেস সেটিং আপনি এইখান থেকে যেমন ঢুকতে পারেন, এই যে এখানে ঢুকলে আপনি এই যে পাবেন, এখানে যেমন এই যে আমার সেটিং করা রয়েছে তো এখানে টিক দেখাচ্ছে, কিন্তু এখানে সেটিং দেখাবে আপনার, ঠিক আছে। এটা গেল একটা। আর মনে করেন আপনি ওভারভিউতে থাকলেন, তাইকে এই যে উপরে সেটিংস, এই সেটিংসে ক্লিক করলেন, ঠিক আছে। এই সেটিংসে ক্লিক করলে কী হবে, আপনার এই যে W8 setting যেটা আসবে, এটা আছে যেমন এই যে আমার প্রোফাইলের নিচে দেখেন লেখা আছে এই যে পে আউট মেথড, পে আউট মেথডে যে আমার ইসলামী ব্যাংক বাংলাদেশ এটা সেটিং করা আছে, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করলে আমার সেটিং করা আছে, তো এগুলো এই যে আমার কিসের থেকে কিসের থেকে ইনকাম, এই দেখেন এমডি সাইম আজাদ ইসলামী ব্যাংক বাংলাদেশ, ওই যে নিচে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, এটা আমি সেটিং করার পরে আসছে। আমার যদি সেটিং না করা থাকতো তাহলে ওইখানে আপনার ওই এডিট কিংবা set up for set up এগুলো লেখা থাকতো। আচ্ছা, তাহলে এখানে দেখা যায় লিঙ্কেড আর্নিং সোর্স, আমি কোন কোন লিঙ্ক থেকে ইনকাম করতে পারি ফেসবুকে, সেটা আছে যে এমডি সাইম আজাদ প্রোফাইলের ads on reels, MD Saim Azad প্রোফাইলের ফেসবুক স্টার ওয়েব, ঠিক আছে, এমডি সাইম আজাদ প্রোফাইলের ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন, আমার তিনটা সোর্স থেকে ইনকাম আসে। আচ্ছা, এটা গেল। তাহলে এইবার আছে দেখেন এই যে ট্যাক্স ইনফো, মানে ওই যে টিন সার্টিফিকেট যেটাই করতে হয়, যে W8 for service, এই দেখেন ভেরিফাইড, দেখছেন আমার এগুলো সেটিং করা আছে তাই যে ভেরিফাইড দেখাচ্ছে। এই যে আপডেট অন 23 ডিসেম্বর 2024, আমি 23 ডিসেম্বরে এটা আপডেট করেছিলাম, এর আগে অন্য অ্যাকাউন্ট দেওয়া ছিল।
তারপরে W8 for royalty, ওই যে আপনার কোনো ভিডিওতে কিংবা রিলসে যদি আমি কোনো সং ইয়ে করি, অ্যাড করি, ফেসবুক মেটার যে সংগুলো দেয়, তা ওর ভিতরে সবগুলো তো আপনার ইয়ে না, ফেসবুক সাজেস্ট করে না। ফেসবুক যেটা সাজেস্ট করবে মানে কপিরাইট আসবে না যে সঙ্গে, সেই সঙ্গের নিচেই ছোটো রয়্যালটি ফ্রি লেখা থাকবে। এই ওই যে রয়্যালটিসটা আছে ওইটা, ঠিক আছে। আমার ওই ইয়েতে গেলে ওখানে রয়্যালটি ফ্রি আমি দেখাবো না আপনারে, ঠিক আছে, ওই রয়্যালটি ফ্রি লেখা আসে। তারপরে যেমন Payout অ্যাকাউন্টস ইনফো, মানে পে আউটের যত কিছু আছে সব কিছু এর ভিতরে আছে, ঠিক আছে। এই যে আপডেট, আমি যদি এখন এই আপডেটে ক্লিক করি তাহলে এগুলো সব আমি চেঞ্জ করতে পারবো এখন। এই যে Payout অ্যাকাউন্ট আউনার, এই যে full name MD Saim Azad, Saim Azad আসছে। এই যে আউনার ডেট অফ বার্থ, এই যে জন্ম তারিখ দেওয়া আছে, এই যে অ্যাড্রেস, ঠিক আছে, এই যে আমার অ্যাড্রেস দেওয়া আছে রূপগঞ্জ, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, এই যে এখানে অ্যাড্রেস দেওয়া আছে, ঠিক আছে। তারপর Payout অ্যাকাউন্ট অ্যাডমিন, অ্যাডমিনে কে আছে, এমডি সাইম আজাদ। এই যে আপডেট লেখা, এই যে আপডেট, এই যে আপডেট, এগুলো ক্লিক করলে আমি আবার রিসেটিং দিতে পারবো, ঠিক আছে। তা আপনার ওখানে ওইরকম আপডেট দেখাবে অথবা Payout সেট আপ দেখাবে, দেখালে আপনি এগুলো সেটিং করতে পারবেন। দেখেন আমার এই যে ভেরিফাইড, তারপরে এগুলো সব ওকে আছে, এই যে এখানে ভেরিফাইড দেখাচ্ছে, এইটা হচ্ছে মূল, ঠিক আছে। তো এইভাবে এই যে টিন সার্টিফিকেট দেওয়া আছে, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, ঠিক আছে, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, এই যে আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই যে বিজনেস ফোন নাম্বার, মানে যে ফোন নাম্বারে ইয়ে করবো, এগুলো আমার সব দেওয়া আছে। আবার এগুলো যদি ওই যে country Bangladesh, business type individual, এটাই দিবেন আপনি। তা এইখানে মনে করেন আপডেটে ক্লিক করলে আমি এগুলো আবার আমার রিসেটিং করতে হবে, ঠিক আছে। কাজেই এগুলো আছে। আর একটা দেখেন আপনি রয়্যালটি ফ্রি কীভাবে বসবেন, এখান থেকে ব্যাকে যান, ব্যাকে যাই মনে করেন আপনি একটা ইয়ে করবেন, ফেসবুক রিলস মনে করেন ঢুকবেন, এই যে ফেসবুক রিলস গেলাম, এই যে রিলস আমি নিলাম, এই যে একটা সাধারণ একটা বাংলাদেশের ভিডিও। তা এই যে রিলস মনে করেন আমি এখানে রয়্যালটি ফ্রি কোনটা, এই যে দেখেন আমি অডিও এখানে সেটিং করবো, সেটিং করলে যে অ্যাড মিউজিকে ক্লিক করলেন, অ্যাড মিউজিকে ক্লিক করলে এই দেখেন ফোন, এই যে রিংটোনগুলো, ওই দেখেন নিচে রয়্যালটি ফ্রি লেখা আছে। এই যে আপনি যেটা এই রয়্যালটি ফ্রির মধ্যে যেটা আপনার পছন্দ হবে সেটা আপনি সেটিং করবেন, একটা একটা করে বাজায় দেখবেন। এই যেমন এইটা, হ্যাঁ, এই যে পিয়ানো মাস্তি, হ্যাঁ, এটা আমি বাজায় দেখতেছি, এটা চলে। তাহলে এই যে রয়্যালটি ফ্রি, এগুলো সব আমি বাজায় বাজায় দেখে যেটা পছন্দ হয় সেটাই করবেন, ঠিক আছে। যেগুলো ফেসবুক সাজেস্ট করে সেগুলো যে রয়্যালটি ফ্রি লেখা আছে, এগুলো দিলেই কোনো কপিরাইট আসবে না কোনো দিনই, ঠিক আছে। আবার রয়্যালটি ফ্রি ছাড়াও দেখেন আছে সং, দেখাচ্ছি আপনারা রয়্যালটি ফ্রি সবগুলো যে আমার ওখানে ওই পে আউটে সেটিং করা আছে বিধায়, সবগুলো রয়্যালটি ফ্রি দেখাচ্ছে। রয়্যালটি ফ্রি ছাড়াও কিন্তু সং আছে যেগুলো কপিরাইট আসবে না, সেগুলো আমার এখানে দেখাচ্ছে। ওয়েল, এই যে যেমন ট্রেন্ডিংয়ে গেলে দেখেন যেগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে এর ভিতরে সব রয়্যালটি ফ্রি না, এর ভিতরে দেখা আছে এই যে দেখুন, হ্যাঁ, এটা আছে লাইসেন্সিং মিউজিক, এগুলো এখানে এটা যদি আমি দিই, এই যে যেমন এই মিউজিকটা, ঠিক আছে, এটা যদি আমি দিই রিলের সাথে তাহলে কী হবে, এটা আমার পুরো রেভিনিউ কাটবে, ঠিক আছে, কারণ এটা রয়্যালটি ফ্রি না। তারপরে এই যে হাদি তুই ফিরে ফিরে আয়, হাদি তুই ফিরে আয়, এই যে যেমন এই সংটা,
ফিরে আয় ফিরে
ঠিক আছে, এটা কিন্তু রেভিনিউ কাটবে। এই দেখেন যে লাইসেন্সের মিউজিক, তার মানে ওরা লাইসেন্স করেই মেটার সাথে কন্ট্যাক্ট করে এটা ছাড়ছে, মানে ফর সাজেস্টে দিছে যে এই ইয়ের থেকে এটা যদি কেউ ইউজ করে কোনো রিলসে কিংবা কোনো ফেসবুকে ঢুকে, তাহলে ওইখান থেকে যদি 1 সেন্ট আসে তাহলে হাফ সেন্ট ওরা পাবে, কিংবা মনে করেন $1 যদি ইনকাম হয় এই ভিডিও, এই গানযুক্ত কোনো রিলসে, তাহলে ওই $1-এর থেকে 25% কিংবা 20% এরকম ওদের একটা ইয়ে থাকে, তাহলে দেখা যাচ্ছে 20 সেন্ট পাবে কিংবা এরকম পাবে তারা। এইটা আছে, এই জন্যই এরকম সব ইয়ে দেওয়া যাবে না, আর কপিরাইট চলে আসবে, ঠিক আছে। যেগুলো রয়্যালটি ফ্রি, এই যে যেমন রয়্যালটি ফ্রি, এটা ওই রকম রয়্যালটি ফ্রি সং অ্যাড করবেন সকল ভিডিওতে, ঠিক আছে। তাহলে Payout সেটিংটা যেভাবে দেখাইছি ওইভাবে আপনি ইয়ে করে দেন, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, সকলের প্রতি শুভকামনা রইল এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকেও দেখে শেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।